SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
যৌবনের নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, তো যৌবনের নিয়ামত যিনি দিয়েছেন, এই যৌবন আমি তার পথেই বিলীন করব। যিনি আমাকে যৌবন দিলেন, আমার গোটা যৌবন তার গোলামি করে আমি কাটিয়ে দিব। আযান যখন হয়ে যাবে, আমি তখন যৌবনকালে শয়তানের মুরিদ হয়ে নামাজ থেকে আমি দূরে থাকব না। আহারে, আমাদের মসজিদগুলোর দিকে তাকালে বড় আফসোস লাগে। রাগ করবেন না আপনারা, দেখবেন আমাদের দেশে এখন ওয়াজ মাহফিলে মানুষ বেশি, কিন্তু মসজিদের জামাতে মানুষ কম। ওয়াজ মাহফিলে মানুষ বেশি হওয়া এটা খারাপ লক্ষণ না, এটা ভালো লক্ষণ। কারণ আগে তো মানুষ যাত্রা গানে যেত, এখন মানুষ যাত্রা গানে যায় না, কোরআনের মাহফিলে আসে, এটা ভালো লক্ষণ। কিন্তু আমরা শুধু মাহফিলে ওয়াজ শুনবো না, এই ওয়াজগুলো শুনে শুনে নিজেদেরকে আমাদের নামাজি বানানোর দরকার আছে না নাই? আল্লাহ নবীর একটা হাদিস আমার মনে পড়ে গেল। নবীজি বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, খুব শীঘ্রই মানুষের উপরে এমন এক জামানা আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি, লা ইয়াবকা মিনাল ইসলাম, ইসলাম অবশিষ্ট থাকবেন, ইসলাম শুধুমাত্র নামে থাকবে। লা ইয়াবকাল ইসলাম ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম নামে থাকবে, ইসলামের কোনো আদর্শ থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু, কোরআন শুধু কোরআনের পাতায় থাকবে, কিন্তু কোরআনের কোনো শিক্ষা সমাজে থাকবে না। মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলো চাকচিক্যময় হবে, কিন্তু মসজিদগুলো হেদায়াত শূন্য হবে। আজ যেন এই কথার বাস্তবায়ন চলছে। দেখেন আমাদের মসজিদের অবস্থা। আল্লাহর নবীর মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল পাকা। আর আমাদের মসজিদগুলো এখন হয়েছে পাকা, কিন্তু মুসল্লি বড় কাঁচা। মুসল্লির অভাবে মসজিদ পাঁচ ওয়াক্ত থাকে ফাঁকা। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আর কয়েকজন বুড়া চাচা আর দুই একজন যুবক, সাতজন আটজন এক কাতার মিলাইতে বড় কষ্ট হয়। এমন মানুষ তো আমাদের সমাজে নাই। ও আমার যুবক ভাইয়েরা, বলছিলাম এই যৌবনকাল এটাই হলো আমার ইবাদতের আসল সময়। আজান হয়ে গেলে আমি নামাজে চলে যাব। নিজেকে পাঁচ ওয়াক্ত নামাজি বানানোর পাশাপাশি এই বয়সে আমি নিজেকে তাহাজ্জুদ গুজারি বানিয়ে ফেলবো। আমাদের সময় চলে যায় রাতের বেলা মোবাইল ফেসবুক চালাতে চালাতে, মোবাইল স্ক্রল করতে করতে। এরপরে আমরা শেষ রাতে ঘুমাই, ঘুম থেকে উঠি আমরা 8টায় 10টায়, ঘুমাতে ঘুমাতে চেহারা ফুলে যায়। আর আমার নবীর তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলে যেত। রাতের বেলা আমরা অনেকে পুরা রাত ঘুমাই, অনেকে সারা রাত মোবাইল নিয়ে ব্যস্ত থাকি। এই হলো আমাদের রাতের কাজ। আর আমার নবী রাতের বেলা কি করতেন শোনেন। আমাদের মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তানফাতারা কদামা, রাতের বেলা এত দীর্ঘ সময় নবীজি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়াতে দাঁড়াতে আল্লাহর নবীর পা মোবারক ফুলে যেত। আল্লাহু আকবার। যুবক ভাইদেরকে বলছি, এই সময়টাতে হলো লম্বা সময় দাঁড়িয়ে থাকতে পারবেন, এজন্য এই সময়ে পাঁচ ওয়াক্তের পাশাপাশি নিজেকে তাহাজ্জুদ গুজারি বানান। তাহাজ্জুদ গুজারি বান্দারা হলো আল্লাহর প্রিয় বান্দা, এরা হলো রহমানের বান্দা। এজন্য আল্লাহ সূরা ফুরকানের শেষের দিকে বলেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা والذين يبيتون لربهم سجدا وقياما। আল্লাহ বলছেন, রহমানের বান্দা হলো তারা রাতের বেলা দীর্ঘ সময় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থেকে দীর্ঘ সময় রুকু সাজদা দিয়ে কাটায় যারা। আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য হলো তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, রাতের বেলা বিরাট একটা সময় বিছানা থেকে তাদের পিঠ আলাদা থাকে। রাতের বেলা এরা কি করে? আল্লাহ বলছেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। এরা রাতের বেলা খুব কম সময় ঘুমায়, ইস্তেগফার করে করে রাত কাটিয়ে দেয়। আমাদের পূর্ববর্তী বুজুর্গদের আমল হলো, সিক্রেট আমল হলো তাহাজ্জুদের নামাজ। সারা রাত ঘুমানো এটা আল্লাহর প্রিয় বান্দাদের কাজ নয়। যারা বলে রাত বেশি বেশি জাগা অসুস্থ মানুষের লক্ষণ, তাহলে সবচেয়ে বেশি অসুস্থ থাকতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না না, আপনি সুন্নতি তরিকায় থাকেন, এশার নামাজের পরে রাতের প্রথম ভাগে ঘুমান, শেষের ভাগটা আপনি তাহাজ্জুদ আদায় করে কাটান। আমার যুবক ভাইদেরকে বলবো, তাহাজ্জুদের নামাজ আর পাঁচ ওয়াক্ত নামাজ এবং ওযু হলো আমাদের আসল মেকআপ। এজন্য আমার ভাইদেরকে বলবো, যৌবনের কদর কিভাবে করবেন, নামাজগুলো আগে ঠিক করবেন, তার পাশাপাশি এই যৌবনকালীন বয়সে প্রত্যেকটা মুহূর্তে আল্লাহকে ভয় করে আপনি যদি আল্লাহ ভীতি, খোদা ভীতি অনুযায়ী জীবন পরিচালনা করতে পারেন, আপনার উপর যিনি খুশি হয়ে যাবেন তিনি কে? যুবক ভাইদেরকে বলছি, এই সময়টা হচ্ছে গুরুত্বপূর্ণ সময়। আজকে এই যুবকদেরকে এই সময়ে এই বয়সে নষ্ট করে দেওয়ার জন্য চতুর্দিকে কত নষ্টামির উপাদান ছড়িয়ে দেওয়া হয়েছে। যুব সমাজ এখন সঠিক পথে থাকা, তার ঈমান বাঁচানো, এটা যুবকের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাকে ধ্বংস করার জন্য এই মোবাইল এখন আছে। মোবাইল এখন সকলের হাতে আছে না নাই?
মোবাইল ফোন আপনি হাতে নিয়েছেন, চাইলেই আপনি এই মোবাইলে আজে বাজে জিনিস দেখার সুযোগ আছে। তথ্য প্রযুক্তি, মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহারের কারণে অনেক যুবক আজকে নষ্ট হয়ে যাচ্ছে। আহারে আমার যুবক ভাইয়েরা শোনেন, নিজেকে কিভাবে আপনি এই বয়সে গঠন করবেন ভালো করে শোনেন। আপনি আপনার বাবার সামনে, মায়ের সামনে, ভাই বোনের সামনে আপনি তো কখনো আজে বাজে ভিডিও, খারাপ ভিডিও দেখবেন না, নাকি দেখবেন? জোরে বলেন। তা আপনি আপনার বাবা মা, ভাই বোন, পরিবারের মানুষের সামনে আপনি হয়তো আজে বাজে ভিডিও দেখেন না, খারাপ কোনো কিছু মোবাইলে দেখেন না, কিন্তু আপনি বলেন তো, আপনি যখন রুমে একা থাকেন বা একাকী নীরবে নিভৃতে কোথাও আছেন, কেউ আপনার আশেপাশে নাই, বাবা মা, ভাই বোন, আপনার ফ্রেন্ড সার্কেল কেউ নাই, তখন হয়তো ভাবছেন আমি এখন যে কোনো জিনিস দেখতে পারি, মোবাইলে কোনো বাজে কাজ করতে পারি। বলেন তো, তখন আপনার আশেপাশে কেউ না থাকলেও যিনি তখনও আপনার সব কিছু দেখছেন তিনি কে? এই ভয়টা যার অন্তরে আছে, কোনোদিনও নীরবে নিভৃতে সে খারাপ কাজ করতে পারে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। অন্তরে থাকা লাগবে একজনের ভয়। জোরে বলেন তিনি কি? ওই আল্লাহর ভয় থাকলে কি কোনো যুবক মোবাইলে আজে বাজে কাজ করবে? কোনো গুনাহের দিকে ধাবিত হবে? আজ এই যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে এই মোবাইলের অপব্যবহার। শুধু তাই নয়, আমার এই তরুণ আর যুব সমাজ ইসলামের দিকে ডাইভার্ট হচ্ছে। আমার যুব সমাজকে নষ্ট করার জন্য আজ শিক্ষা কারিকুলামে হাত দেওয়া হচ্ছে। যুব সমাজকে নষ্ট করার জন্য আজকে কত উপায় উপাদান চতুর্দিকে ছড়িয়ে দেওয়া হয়েছে। সময় সংক্ষিপ্ত, আমি মূল মূল কথাগুলো বলছি। আজকে বেশিরভাগ কথা আমি যুবকদেরকে লক্ষ্য করে বলছি। আমার যুব সমাজকে আজ ধ্বংস করছে আরো কিছু স্বার্থান্বেষী মানুষ, যারা তাদের নিজেদের স্বার্থের জন্য, নিজেদের লাভের জন্য যুব সমাজকে ব্যবহার করে। অসৎ এবং অযোগ্য নেতৃত্বের সামনে পিছনে ঘুরঘুর করে আজ আমার অনেক যুবক ভাইদের যৌবনকাল নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য যুবকদেরকে বলবো, ভাই, চলাফেরার সময় ভালো মানুষের সাথে চলাফেরা করুন, অসৎ এবং অযোগ্য ব্যক্তি, অযোগ্য নেতৃত্বের পেছনে ঘুরঘুর করবেন না। কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ভালো মানুষের সাথে থাকলে আপনি ভালো হওয়ার সুযোগ আছে, খারাপ মানুষের সাথে থাকলে খারাপ মানুষের খারাপ গুণ এসে আপনার উপরে আসর করবে। মনে করুন আপনি একটা কাপড়ের মধ্যে আতর লাগালেন, আতর লাগানো সেই কাপড় যদি আপনি আলমারিতে রেখে দেন তো দেখবেন আতরের সুগন্ধ অন্যান্য কাপড়েও চলে যাবে। আর যদি সিগারেট খাওয়ার সময় সিগারেটের ধোঁয়া কোনো কাপড়ে লেগে যায়, আর এই কাপড় যদি আলমারিতে রেখে দেন, তাহলে দেখবেন সিগারেটের দুর্গন্ধ অন্যান্য কাপড়েও ট্রান্সফার হয়ে যাবে। তাহলে এই উদাহরণ দ্বারা আপনি কি বুঝলেন? নামাজি মানুষ, আল্লাহওয়ালা মানুষ, খোদা ভীরু, তাকওয়াবান মানুষের সাথে থাকলে ওই ব্যক্তির ভালো ভালো গুণের আসর আপনার উপরেও পড়বে। তার সোহবতে থাকলে আপনার উপরেও ভালো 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 গুণগুলো এসে আসর করবে। খারাপ মানুষের সাথে থাকলে তার খারাপ গুণগুলো এসে আপনার উপর আসর করবে। এজন্য আপনি ভালো মানুষের সাথে চলবেন। খারাপ মানুষের সাথে যদি আপনি চলাফেরা করেন, কিয়ামতের দিন এটার জন্য দুহাত কামড়িয়ে কামড়িয়ে আপনি আফসোস করবেন। কোরআনুল কারীমের 25 নম্বর সূরা, সূরা ফুরকানের 27 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ তাআলা বলছেন, সেই দিন সীমা লঙ্ঘনকারী ব্যক্তিরা দুই হাত কামড়িয়ে কামড়িয়ে আফসোস করে বলবে, হায় রে হায়, আমি যদি রাসূলের অনুসারীদেরকে আমার বন্ধু বানাতাম, আমার জন্য সেটা ভালো হতো। তারা আফসোস করে আরো বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, অমুককে যদি আমার বন্ধু না বানাতাম, আফসোস, অমুককে বন্ধু না বানালে ভালো হতো। কিয়ামতের দিন আফসোস করার আগে এখন আপনি ভালো হয়ে যান। বেঈমান বেনামাজিদের সঙ্গ বিচ্ছিন্ন করেন, নইলে বিপদে পড়বেন। কোরআনুল কারীমের 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিম থেকে আপনাদেরকে শোনাচ্ছি। কিয়ামতের দিন ভণ্ড বেনামাজি আর বেঈমান নেতা এবং কর্মীদের জাহান্নামে সাক্ষাৎ ঘটবে। সাক্ষাতের সময় জাহান্নামে তাদের কর্মীরা নেতাদেরকে আটকে দিবে। আটকে দিয়ে নেতা আর কর্মীদের কি কথোপকথন হবে, আল্লাহ তাআলা কোরআনে কারীমে সেটা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলছেন, ফাকালা দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। আমার যুবক ভাই অকলে বালা করি হুনউক্কা, কুম্বায় যা যৌবনকাল, বেঈমান, বেনামাজি, চোর, ডাকাত, সুদখোর, ঘুষখোর, ওতার লোকে তাল মিলাইয়া যায়। কিয়ামতের দিন বেঈমান, পথভ্রষ্ট, গুমরা কর্মীরা তাদের পথভ্রষ্ট নেতাদেরকে আটকে দিবে। আটকে দিয়ে তারা বলবে, ইন্না কুন্না লাকুম তাবান, নিশ্চয়ই আমরা তোমাদের অনুসারী ছিলাম, তোমরা যা বলেছ তাই করেছি, তোমরা যে অন্যায় করতে বলেছ সে অন্যায় আমরা করেছি, যাকে মারতে বলেছ তাকে মেরেছি, যাকে পিটাতে বলেছ তাকে পিটিয়েছি, যে আদেশ দিয়েছ সে আদেশ মেনেছি, তোমাদের কথা শুনে দুনিয়াতে বিপদে পড়লে তোমরা আমাদেরকে সাপোর্ট দিয়েছো, শেল্টার দিয়েছো, কিন্তু আজ কিয়ামতের মাঠে তোমাদের কাছে আমার প্রশ্ন হলো, ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, আজকে আল্লাহর আযাব থেকে বাঁচানোর জন্য আপনি কিছু করতে পারবেন নাকি? নেতা তখন কর্মীদের উদ্দেশ্যে বলবে, এত লাফালাফি করিস না, শোন আমার কথা, লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, আল্লাহ যদি আমাদেরকে হেদায়াত দিতেন তাহলে আমরাও তোমাদেরকে হেদায়াত দিতাম, হেদায়াতের পথে ডাকতাম। আমরা তো হেদায়াতের পথে ছিলাম না, আমরা নিজেরাই তো গুমরা ছিলাম, এজন্য তোমাদেরকে আমরা গুমরা করে দিয়েছি। আজকে এজন্য আমাদেরকে দোষারোপ করো না, লাফালাফি চিৎকার চেঁচামেচি করো না। তারা তখন তাদের কর্মীদের উদ্দেশ্যে বলবে, সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। আজকে ধৈর্য ধরো আর না ধরো, তোমাদের অবস্থা আর আমাদের অবস্থা হলো সাওয়া, মানে সমান সমান। জাহান্নামে তোমাদের যে পরিণতি হবে আমাদেরও সেম পরিণতি হবে। কর্মীরা এটা মানবে না, তারা তখন বলবেন না আমরা এটা মানি না। আল্লাহ বলবেন হাসরের মাঠে কে কি মানো না। কর্মীরা তখন নেতাদের বিরুদ্ধে অভিযোগ করে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাদের এই নেতারা আমাদেরকে বেনামাজি বানিয়েছে, কোরআনের আন্দোলন থেকে আমাদেরকে দূরে রেখেছে, আমাদেরকে দিয়ে টেন্ডারবাজি করিয়েছে, চাঁদাবাজি করিয়েছে, আমাদেরকে লাঠির মতো ব্যবহার করেছে, আমাদেরকে চামচার মতো ব্যবহার করেছে, তারা আমাদেরকে ব্যবহার করেছে। তারা বলে তাদের আর আমাদের আযাব নাকি আজকে সমান সমান, আমরা এটা মানি না। আল্লাহ তখন বলবেন তো তোমাদের দাবি কি? কর্মীরা তখন তাদের ভণ্ড নেতাদের বিরুদ্ধে আল্লাহর কাছে কিয়ামতের দিন আবেদন করবে দুইটা। গলার আওয়াজ বড় করে সবাই বলেন কয়টা? এক নম্বরে অভিযোগ করে বলবে, আল্লাহ বহু চামচামি করেছি দুনিয়া, এদেরকে এরা আমাদেরকে ব্যবহার করেছে, আজকে আমরা তাদেরকে ব্যবহার করব, দয়া করে আপনি এদেরকে আমাদের সামনে দেন, আমরা এদের বুকের উপরে উঠে এদেরকে দলিত মথিত করব। তারা বলবে, নাজআলহুমা তাহতা মিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আমাদের সামনে দেন, এদের বুকের উপরে উঠে আমরা এদেরকে দলিত মথিত করে তারপরে জাহান্নামে যাব। নেতার নেতাগিরি ছুটি বই দিন, কর্মী হলে বুকের উপরে উঠটা ফারাইবা। আর যুবক ভাই এনতে পালা করি হুনুকা কুম্বাই দিঘা চক্কর চাক্কর হয়। নেতাও বিপদ, কর্মীও ইটা কিতা কিচ্ছা উড়াইলাম না কিতা। এক নাম্বার আবেদন। দুই নম্বরে তারা বলবে, আল্লাহ ওগো আমাদের রবেরা আমাদেরকে বলে আজকে আযাব নাকি সমান সমান, তাদের হুকুমের গুলাম আমরা ছিলাম, সুতরাং আযাব কেন সমান সমান হবে? আপনার কাছে আমাদের দাবি হলো রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। আজকে আমরা তাদের হুকুম মেনে জাহান্নামে আসার কারণে যে আযাব পাবো, আপনার কাছে আমাদের দাবি হলো আমাদেরকে যে শাস্তি দেওয়া হবে, আমাদের নেতাদেরকে যেন আমাদের চাইতে আজকে ডবল আযাব দেওয়া হয়। ঠিক কইয়া দৌড় মারি দিলে হইতো না, আমরা দেশে ওয়াজও ঠিক কোয়া ফ্যাশন হয়ে গেছে। আজকে ও ময়দান ও স্কুল মাঠ বইয়া সিদ্ধান্ত লইতে হইব, যতদিন বাঁচমু আমরা হামজার মতো, খুবাইবের মতো, খাব্বাবের মতো, আমরা সবাই জুলাইবিবের মতো ভণ্ড বেনামাজি লুচ্চা বদমাশ নেতার পিছনে নয়, উলামা মাশায়েখদের সোহবতে থেকে, আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনের কর্মীদের সাথে থেকে, কোরআনের রাজ কায়েমে আমরা সবাই আন্দোলন করব। এখানে যত যুবক ভাইয়েরা আছেন, যুবক ভাইদেরকে আজকে এই ময়দানে বসে সিদ্ধান্ত নিতে হবে। আমরা যদি আমাদের এই যৌবনকাল উলামা মাশায়েখদের সোহবতে থেকে, আমরা যদি আল্লাহওয়ালা খোদা ভীরু মানুষদের সোহবতে থেকে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য ঐক্যবদ্ধ হয়ে যাই, তাহলে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ।